হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হাঁসের মাংসের আরও একটা recipe নিয়ে আজকে হাজির হলাম। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার আজকের হাঁসের মাংস রান্নাটা একটু ঝাল ঝাল হয়েছে। হ্যাঁ, আমার মতো যারা ঝাল পছন্দ করেন তারা এভাবে হাঁসের মাংস রান্না করে খেতে পছন্দ করবেন আমি জানি। আর যারা ঝাল পছন্দ করেন না তারাও একদিন এই recipe ফলো করে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখুন। আমি আশা করছি তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি ছোট ছোট সাইজের দেশি আলু নিয়েছি। এই আলুগুলো লাল কালারের হয় আর এগুলোকে সাধারণত দেশি আলু বলে। আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কিন্তু মাঝখানে কোনো টুকরো দেইনি। আজকে আমি এইভাবেই রান্না করব। এই আলুগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট। আর আমি এখানে বড় সাইজের একটা হাঁস রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো মাংস হবে। এগুলোকে আমি কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিব চারটে এলাচ, তিন টুকরো দারচিনি ও তিনটে তেজপাতা। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। দিয়ে দিব সামান্য পানি। পানিটা বলক উঠে আসলে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু এটা খুব ঝাল ঝাল করে রান্না করা হবে তাই মরিচের গুঁড়াটা একটু বেশিই দিলাম। ধনে গুঁড়ো দিচ্ছি দেড় টেবিল চামচ, জিরার গুঁড়া দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন উপরে এরকম তেল উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস। মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে রান্না করব বিশ মিনিট। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। মাংস থেকে কিছুটা পানি ছেড়েছে। হাঁসের মাংস যেহেতু কিছুটা শক্ত হয় তাই একটু সময় নিয়ে মাংসটাকে কষাতে হবে। মাংসের তেলগুলো উপরে উঠে এসেছে, অর্থাৎ মাংসটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ছোট আলু। আলুটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়ামে।
আলু ও মাংস ঢাকনা দিয়ে দশ মিনিট কষিয়ে নিব। এবার ঢাকনা খুলে আবার একটু ভালো করে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। দু কাপ পানি আমি ব্যবহার করেছি, অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিট। এ সময় চুলার আঁচ থাকবে হাই ফ্লেমে। দশ মিনিট পর চলে আসলাম। এবার মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখি রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, দুই টেবিল চামচ ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও দুই মিনিটের জন্য দমে রেখে দেব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম ফ্লেমে। দু মিনিট পর ঝোলটা শুকিয়ে গিয়েছে আর আলু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে, অর্থাৎ আমার রান্নাটাও হয়ে এসেছে। ভীষণ মজাদার ঝাল ঝাল হাঁসের মাংস। এটা সাদা ভাত, সাদা পোলাও, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আমার recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।